গোপন ষড়যন্ত্রের হোতা কে? মেজরের স্ত্রীকে গ্রেপ্তারের পর ফাঁস চাঞ্চল্যকর তথ্য। ঢাকার অভিজাত এলাকা, বিলাসবহুল রিসোর্ট আর তার ভেতরে এক গোপন বৈঠক, যেখানে সরকারের পতনের পরিকল্পনা হচ্ছিল ধাপে ধাপে ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার জন্য। ডিবি পুলিশের তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মেজর সাদিকুল হকের স্ত্রী সুমাইয়া তাহমিদ জাফরিন ফেসবুকে অপারেশন ঢাকা ব্লকেড নামের গোপন গ্রুপের অ্যাডমিন। সেখান থেকেই তৈরি হতো বিশেষ কোড, ডাটা এন্ট্রি আর যোগাযোগের নেটওয়ার্ক। রিসোর্ট, কনভেনশন সেন্টার, এমনকি আবাসিক ফ্ল্যাটে অনুষ্ঠিত হতো এই বৈঠকগুলো। অংশ নিত শত শত ব্যক্তি, তাদের মধ্যে ছিল ছাত্রলীগ ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা, এমনকি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাও। পরিকল্পনা ছিল এক নির্দেশে ঢাকায় ঢুকে দখল করা হবে শাহবাগ মোড়, তৈরি করা হবে ভয়, বিশৃঙ্খলা আর ফেরানো হবে শেখ হাসিনাকে। এখন প্রশ্ন, কাদের ছায়ায় এত বড় নেটওয়ার্ক চলছিল আর কত নাম ফাঁস হবে? ডিবির হাতে এখন রয়েছে 28 জন গ্রেপ্তারকৃত। তবে এর পেছনের আসল শক্তি তা কি আদৌ প্রকাশ পাবে?